মেঘপুরীর রাজকুমারী কি পারবে সাতটি চাবি উদ্ধার করতে, যখন তার প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখছে খোদ রুধিরের ছায়া? প্রিয় মানুষটিই কি রাজকুমারীর আসল শত্রু? তলোয়ার যেখানে ব্যর্থ, সেখানে ভালোবাসা দিয়ে কি এক দানবকে পরাজিত করা সম্ভব? চলুন দেখা যাক কিভাবে এক রাজকুমারী সাতটি চাবিকে উদ্ধার করে, ছায়া মানব রুধিরের হাত থেকে তার রাজ্যকে বাঁচায়। meghpuri rajjho টি ছিল পাহাড়ের বুকে এক টুকরো স্বপ্ন। Rajkumari Arundhati, যিনি ছিলেন মেঘপুরের একমাত্র রাজকন্যা, তার চুল ছিল রাতের আকাশের মতো কালো আর চোখ ছিল ভোরের সূর্যের মতো উজ্জ্বল। তিনি প্রথাগত রাজকুমারীদের মতো শান্ত ছিলেন না, বরং অশ্বারোহণে, তীরন্দাজিতে এবং প্রাচীন জাদুর বই পড়ায় তার জুড়ি মেলা ভার ছিল। একদিন সকালে যখন মেঘপুরের মানুষ সদ্য ঘুম ভাঙা চোখ নিয়ে কাজে যাচ্ছে, তখন আকাশ জুড়ে নেমে এলো এক অস্বাভাবিক কালো মেঘ। প্রাসাদ থেকে আসা শেষ খবরটি ছিল, ছায়া নায়ক রুধির তার ছায়া দানবদের নিয়ে প্রাসাদ আক্রমণ করেছে। রুধির, যার সম্পর্কে শুধুমাত্র রূপকথার বইয়ে লেখা ছিল, সে নাকি বহু যুগ আগে নির্বাসিত হয়েছিল। কিন্তু কেন সে ফিরে এলো তা কেউ জানে না। অরুন্ধতী তখন প্রাসাদের পশ্চিম দিকের গোপন পাঠাগারে একটি প্রাচীন পুঁথি পড়ছিলেন। পুঁথিতে লেখা ছিল, যখন আকাশ কালো হবে, বুঝবে সাতটি চাবি হারিয়ে গেছে। কেবল সেই চাবিগুলো ফিরিয়ে আনলেই মেঘপুর আবার জীবন পাবে। হঠাৎ এক বিকট শব্দে পুরো প্রাসাদ কেঁপে উঠল। ধুলো আর পাথরের বৃষ্টি শুরু হল। রাজপরিবারের বিশ্বস্ত প্রহরী বৃদ্ধ গৌরব হাঁপাতে হাঁপাতে সেই কক্ষে ঢুকল। রাজকুমারী, দ্রুত, প্রাসাদ ভেঙে পড়ছে! রুধির, সে সব কিছু ধ্বংস করে দিচ্ছে। অরুন্ধতী পুঁথিকি বন্ধ করে কোমরের খাপে রাখা তার প্রিয় ছোড়াটি হাতে নিলেন। কিন্তু পিতামাতা? গৌরব নিচু গলায় বলল, রাজারানী আপনাকে বাঁচানোর জন্য নিজেদের উৎসর্গ করেছেন। তারা আপনাকে এই কক্ষের গোপন পথ দিয়ে বের করে দিতে বলেছেন। আপনাকে বাঁচতেই হবে রাজকুমারী, আপনিই আমাদের শেষ আশা। অরুন্ধতী জানতেন গৌরব মিথ্যা বলবে না। তার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল, কিন্তু পরক্ষণেই তার দৃঢ়তায় পরিণত হল। সে জানত কাঁদার সময় এটা নয়। তার কাঁধে পুরো রাজ্যের ভার। পথ দেখান গৌরব। গৌরব একটি লুকানো বোতাম টিপল। পাথরের দেয়াল সরে গিয়ে একটি অন্ধকার সুরঙ্গের মুখ উন্মুক্ত হল। সুরঙ্গের ভেতর থেকে হিম শীতল বাতাস বেরিয়ে এলো, মনে হল যেন মৃত্যুর আহ্বান। এই পথ আপনাকে সরাসরি অরণ্য নদীর ধারে নিয়ে যাবে। সেখান থেকে পশ্চিমে চলে যাবেন। পথেই হয়তো আপনাকে।
আর কিছু বলার আগেই গৌরবকে একটি কালো ছায়া এসে টেনে নিয়ে গেল। তার আর্তনাদ বাতাসের সাথে মিশে গেল। অরুন্ধতী এক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেলেন, কিন্তু পরক্ষণেই তিনি সিদ্ধান্ত নিলেন। তিনি সুড়ঙ্গের দিকে এক পা বাড়ালেন, কিন্তু ঢোকার আগে তার চোখ পড়ল মেঝেতে পড়ে থাকা গৌরবের হাত থেকে পড়া একটি ছোট্ট কাঠের খোদাই করা পুতুলে। পুতুলটির পেছনে সূক্ষ্ম অক্ষরে লেখা ছিল, প্রথম চাবি বরফের রাজ্যে, লুপ্ত আলোর বাসে। অরুন্ধতী পুতুলটি হাতে নিলেন। এই পুতুলটি কি কোনো বার্তা, নাকি শুধুই একটি খেলার জিনিস যা গৌরব তার নাতির জন্য রেখেছিল? সে কি গৌরবকে বিশ্বাস করবে, নাকি রুধির এই বার্তাটা তার ফাঁদ হিসেবে তৈরি করেছে? তার মনে সন্দেহ দানা বাঁধল। অরুন্ধতী সুড়ঙ্গের গভীরে হারিয়ে গেলেন। পেছনে রইল ভেঙে পড়া মেঘপুরীর শেষ আর্তনাদ। তার হাতে এখন একটি ছোট্ট কাঠের পুতুল, মনে একরাশ প্রশ্ন আর সামনে এক অনিশ্চিত পথ। বরফের রাজ্য, তার রাজ্যের উল্টো দিকের সবচেয়ে দূরের ও ঠান্ডা জায়গা। কেন গৌরব তাকে সেখানে যেতে বলল, এবং লুপ্ত আলো বলতে সে কি বোঝাতে চেয়েছিল? মেঘপুরীর সেই অন্ধকার সুড়ঙ্গ দিয়ে হাঁটতে হাঁটতে অরুন্ধতির মনে হচ্ছিল সময় থমকে গেছে। সুড়ঙ্গের দেয়ালে এক ধরনের শ্যাওলা জ্বলছিল, যা থেকে মৃদু আলো আসছিল। বাইরে কি হচ্ছে তিনি জানেন না। তার পিতামাতা কি বেঁচে আছেন, নাকি রুধির তাদের ছায়ায় রূপান্তরিত করেছে? এই চিন্তাগুলো তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। কিন্তু তার হাতে থাকা সেই ছোট্ট কাঠের পুতুলটি বারবার তাকে মনে করিয়ে দিচ্ছিল তার একটি গন্তব্য আছে। সুড়ঙ্গের শেষ মাথায় পৌঁছতেই এক তীব্র ঠান্ডা বাতাস অরুন্ধতিকে স্বাগত জানাল। চোখের সামনে যা দেখলেন তাতে তার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হল। এটি কোনো সাধারণ বন নয়, এটি অশ্রু শহর। জনশ্রুতি আছে এখানে একসময় একটি সমৃদ্ধ নগরী ছিল, যা কোনো এক অভিশাপে বরফে জমে পাথর হয়ে গেছে। চারদিকে বরফের তৈরি উঁচু উঁচু স্তম্ভ, যা দেখতে অনেকটা মানুষের মূর্তির মতো। অরুন্ধতী বরফের ওপর দিয়ে হাঁটতে শুরু করলেন। হাড় কাঁপানো শীতে তার শরীর জমে আসছিল। ঠিক তখনই তিনি লক্ষ্য করলেন বরফের ওপর কারো পায়ের ছাপ, কিন্তু সেগুলো মানুষের নয়, বিশাল কোনো প্রাণীর। হঠাৎ অরুন্ধতী অনুভব করলেন তার গলার কাছে শীতল কিছু একটা স্পর্শ করল, একটি ধারালো তলোয়ার। কে তুমি? মেঘপুরীর গুপ্তচর, নাকি রুধিরের কোনো নতুন খেলা? এক গম্ভীর কণ্ঠস্বর তার কানের কাছে ভেসে এল। অরুন্ধতী মুহূর্তের মধ্যে তার আত্মরক্ষার কৌশল ব্যবহার করে নিজেকে ছাড়িয়ে নিলেন এবং তার নিজের ছোড়াটি বের করলেন। তিনি দেখলেন সামনে দাঁড়িয়ে আছে এক যুবক, যার পরনে নীল রঙের পশমি পোশাক এবং চোখে এক অদ্ভুত ধূসর মায়া। যুবকটি অবাক হয়ে বলল, তুমি তো সাধারণ কেউ নও, মেঘপুরীর রাজকন্যারা তো প্রাসাদে বসে গান শোনার কথা।
আমি অরুন্ধতী, আর তুমি কে যে আমার পথ আটকে দাঁড়িয়ে আছো? যুবকটি মাথা নত করে একটু হাসল। আমার নাম আরণ্য। আমি এই বরফের রাজ্যের মৃত আত্মাদের পাহারাদার। তুমি যদি সেই পুতুলের সন্ধানে এসে থাকো, তাহলে জেনে রেখো তুমি ভুল পথে আছো। অরুন্ধতী অবাক হলেন। তুমি এই পুতুলের কথা কি করে জানলে? গৌরব কি তোমার কাছে এসেছিল? আরণ্য গম্ভীর হয়ে বলল, গৌরব? সে তো দশ বছর আগেই মারা গেছে রাজকুমারী। তুমি যার সাথে কথা বলে সুরঙ্গে ঢুকেছ সে গৌরব ছিল না, সে ছিল রুধিরের এক মায়াবী রূপান্তরিকারী। অরুন্ধতির পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। যদি গৌরব দশ বছর আগেই মারা দিয়ে থাকে, তাহলে কে তাকে এই সুরঙ্গে পাঠাল? আর এই কাঠের পুতুলটি আসলে কি? সে কি রুধিরের কোনো মরণ ফাঁদ নিজের হাতে বহন করে নিয়ে এসেছে? বিশ্বাস করো না একে। আরণ্য হঠাৎ অরুন্ধতির হাত থেকে পুতুলটি কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে ফেলল। পুতুলটি বরফে পড়তেই সেখান থেকে নীল রঙের এক বিষাক্ত ধোঁয়া বেরোতে শুরু করল। যদি অরুন্ধতী আরও কিছুক্ষণ ওটা ধরে রাখতেন, তাহলে তার রক্ত জমে বরফ হয়ে যেত। আরণ্য অরুন্ধতীকে নিয়ে একটি গুহার ভিতর আশ্রয় নিল। গুহার ভিতরে এক অদ্ভুত পাথর জ্বলছিল, যাকে বলা হয় লুপ্ত আলো। রুধির চায় তুমি এখানে আসো, আরণ্য বলতে শুরু করল। সে চাবিগুলো নিজে খুঁজতে পারছে না, কারণ সেগুলো পবিত্র শক্তিতে মোড়া। সে তোমাকে ব্যবহার করছে চাবিগুলো উদ্ধার করতে, যাতে পরে সে সেগুলো তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। অরুন্ধতী আরণ্যকে বিশ্বাস করবেন কিনা বুঝতে পারছিলেন না। এই যুবকটি কি সত্যিই তার বন্ধু, নাকি সেও নিজে রুধিরের কোনো দাবার ঘুঁটি? অরুন্ধতী লক্ষ্য করলেন আরণ্যের হাতেও একটি উল্কি আছে, যা ঠিক রুধিরের রাজকীয় চিহ্নর মতো। তাহলে আরণ্য কি রুধিরেরই নিজের ভাই, নাকি সে এমন কেউ যে রুধিরের অতীত সম্পর্কে সব জানে? ঠিক সেই মুহূর্তে গুহার বাইরে এক বিকট গর্জন শোনা গেল। বরফের দানবেরা গুহাটি ঘিরে ফেলেছে। অরুন্ধতী আরণ্যের দিকে তাকিয়ে দেখলেন আরণ্যের চোখে এখন রক্তবর্ণ ধারণ করেছে। সে অরুন্ধতির দিকে হাত বাড়িয়ে বলল, রাজকুমারী, আপনার তলোয়ারটি আমাকে দিন, নয়তো আমরা কেউ বাঁচব না। গুহার ভিতরের বাতাসের শব্দটা এখন আর বাতাসের মতো শোনাচ্ছিল না, মনে হচ্ছিল হাজার হাজার প্রেতাত্মা একসাথে ফিসফিস করছে। গুহার বাইরে বরফের দানবেরা ভারী পায়ের আওয়াজ মাটিকে কাঁপিয়ে দিচ্ছে। অরুন্ধতী তার ছোড়াটি শক্ত করে ধরলেন। তার সামনে দাঁড়িয়ে থাকা আরণ্যের চোখের মণি এখন আর ধূসর নয়, বরং টকটকে লাল, ঠিক যেন জ্বলন্ত কয়লা। তলোয়ারটি দিন অরুন্ধতী, দেরি করলে দানবেরা ভিতরে ঢুকে পড়বে। আরণ্যের কণ্ঠে এখন আদেশ নয়, এক অদ্ভুত আরতি। অরুন্ধতী এক পা পিছিয়ে গেলেন। তার মনে পড়ে গেল শৈশবে পড়া সেই প্রাচীন পুঁথির কথা। রক্তবর্ণ চোখ কেবল তাদেরই হয় যারা ছায়া মানবদের রক্তপান করে। তাহলে কি আরণ্য রুধিরেরই একজন খুনি সৈনিক?
আমি তোমাকে অস্ত্র দেব না অরণ্য, অরুন্ধতী শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন। তুমি যদি সত্যিই এই রাজ্যের রক্ষক হতে, তাহলে তোমার হাতে রুধিরের রাজকীয় উল্কি থাকত না। বলো, তুমি কে? আরণ্য একটি তিক্ত হাসি হাসল। উল্কি থাকলেই কি শত্রু হয়? মাঝে মাঝে শত্রুর শিবিরে ঢোকার জন্য তাদেরই ছদ্মবেশ নিতে হয়। কিন্তু আপনার সন্দেহ করার সময় শেষ। হঠাৎ গুহার প্রবেশদ্বারের বিশাল বরফের দেয়ালটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ভিতরে ঢুকে পড়ল দশ ফুট লম্বা এক তুষার দানব। তার নিঃশ্বাসের সাথে বরফ কুচি ঝরছে। দানবটি অরুন্ধতীকে লক্ষ্য করে তার বিশাল হাতটি তুলল। ঠিক সেই মুহূর্তে অরুন্ধতী দেখলেন এক অভাবনীয় দৃশ্য। আরণ্য কোনো অস্ত্র ছাড়াই দানবটির দিকে তেড়ে গেল। সে দানবটির গায়ে স্পর্শ করতেই দানবটি পাথর হয়ে গেল। আরণ্যের হাত দিয়ে তখন ধোঁয়া বেরোচ্ছে। দানবটি ধ্বংস হওয়ার পর আরণ্য হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল। তার চোখের লাল ভাবটা কেটে গিয়ে আবার ধূসর হয়ে এল। আমি রুধিরের ভাই নই অরুন্ধতী, সে ক্লান্ত গলায় বলল। আমি রুধিরের প্রথম শিকার। দশ বছর আগে সে যখন মেঘপুরী আক্রমণ করতে চেয়েছিল, আমি তাকে বাধা দিয়েছিলাম। সে আমাকে অভিশাপ দিয়েছে, আমি যতবার কাউকে রক্ষা করার জন্য জাদু ব্যবহার করব, আমার আয়ু তত কমবে। আর আমার চোখে যে রক্তবর্ণ দেখেন, ওটা জাদুর পার্শ্ব প্রতিক্রিয়া। অরুন্ধতী তার ভুল বুঝতে পারলেন, কিন্তু রাজকীয় সতর্কবার্তা তাকে থামিয়ে দিল। সে কি আরণ্যের এই আবেগমহাল গল্প বিশ্বাস করবে, নাকি রুধির তাকে এভাবে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করছে? গুহার এক কোণে পড়ে থাকা সেই লুপ্ত আলো পাথরটি হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠল। পাথরটির গায়ে কিছু লেখা ফুটে উঠল, যা কেবল রাজবংশের রক্ত দিয়েই পড়া যায়।
অরুন্ধতী তার আঙুল সামান্য কেটে এক ফোঁটা রক্ত পাথরের ওপর ফেললেন। পাথর থেকে এক যান্ত্রিক শব্দ ভেসে এল। প্রথম চাবিটি বরফের দেশে নেই। বরফের দেশটি কেবল একটি আয়না। আসল চাবিটি লুকিয়ে আছে তোমার নিজের ছায়ায়। অরুন্ধতী চমকে উঠলেন। নিজের ছায়ায়? তিনি নিজের দিকে তাকিয়ে দেখলেন তার ছায়াটি অদ্ভুতভাবে নড়াচড়া করছে। তার ছায়াটি যেন মাটি থেকে আলাদা হয়ে দাঁড়িয়ে পড়ার চেষ্টা করছে। আরণ্য চিৎকার করে উঠল, পিছিয়ে যান, রুধির আপনার ছায়াকেই আপনার শত্রু বানিয়ে দিয়েছে। অরুন্ধতী দেখলেন তার ছায়ার হাতেও একটি তলোয়ারের মতো অস্ত্র। তখন আরণ্য বলল, এটি এমন এক যুদ্ধ যেখানে প্রতিপক্ষ আপনার প্রতিটি চাল আগে থেকেই জানে। আপনি ডানে সরলে সেও ডানে সরবে, আপনি আক্রমণ করলে সেও আক্রমণ করবে।
অরুন্ধতী বুঝতে পারলেন, এই যুদ্ধে পেশি শক্তি কাজ করবে না, তাকে এমন কিছু করতে হবে যা তার নিজের চরিত্রের বিপরীত। অরুন্ধতী সবসময় সাহসী এবং লড়াকু, তিনি কখনো পিছু হটেন না। হঠাৎ অরুন্ধতী তার হাতের ছোড়াটি ফেলে দিলেন। তিনি চোখ বন্ধ করে একদম শান্ত হয়ে দাঁড়িয়ে রইলেন। ছায়াটি বিভ্রান্ত হয়ে গেল। সে তো যুদ্ধের জন্য তৈরি ছিল, কিন্তু অরুন্ধতী যখন নিজেকে সমর্পণ করলেন, ছায়াটির কোনো অস্তিত্ব রইল না, কারণ ছায়া কেবল আলোর বিপরীতেই শক্তিশালী হয়। যখন তিনি চোখ খুললেন, দেখলেন তার পায়ের নিচে একটি রূপলি চাবি পড়ে আছে। প্রথম চাবি। চাবিটি হাতে নিতেই গুহাটি দুলতে শুরু করল। আরণ্য অরুন্ধতির হাত ধরে টেনে তুলল। আমাদের এখনই বেরোতে হবে। চাবি পাওয়ার সাথে সাথে রুধির জেনে গেছে আমরা কোথায় আছি। সে এখন তার সবচেয়ে ভয়ঙ্কর সেনাপতিকে পাঠাবে। সেই সেনাপতি? অরুন্ধতী প্রশ্ন করলেন। আরণ্য থমকে দাঁড়িয়ে বলল, তোমার বাবা রাজা ইন্দ্রজিৎ। রুধির তাকে মেরে ফেলেনি, বরং তাকে একটি প্রাণহীন যন্ত্রযন্ত্রে পরিণত করেছে। অরুন্ধতির পৃথিবীটা যেন আবারও ওলটপালট হয়ে গেল। তাকে কি এখন নিজের বাবার বিপক্ষেই অস্ত্র ধরতে হবে? বরফের গুহা থেকে বেরোনোর পর চারদিকের দৃশ্যপট এক নিমেষে বদলে গেল। তুষারপাত থেমে গেছে, কিন্তু তার জায়গায় আকাশ থেকে ঝরছে কালো রঙের ছাই। অরুন্ধতী আর আরণ্য এখন দাঁড়িয়ে আছে ভ্রান্তির উপত্যকায়। এখানকার বাতাস এতটাই ভারী যে প্রতিবার শ্বাস নিলে মনে হয় ফুসফুসে কেউ গরম সীসা ঢেলে দিচ্ছে। উপত্যকার ঠিক মাঝখানে একটি ভাঙা মন্দির। তার সিঁড়িতে বসে আছে এক বর্মধারী যোদ্ধা। তার হাতে থাকা তলোয়ারটি meghpuri rajjho এর রাজকীয় শিলমোহর খোদাই করা। অরুন্ধতির বুক কেঁপে উঠল। ওই বসার ভঙ্গি, ওই চওড়া কাঁধ, এ তো তার বাবা রাজা ইন্দ্রজিৎ। বাবা! অরুন্ধতী চিৎকার করে দৌড়ে যেতে চাইলেন, কিন্তু আরণ্য তাকে শক্ত করে ধরে ফেলল। যাবেন না, ওটা ফাঁদ হতে পারে, আরণ্য সতর্ক করল। কিন্তু অরুন্ধতী তখন হিতাহিত জ্ঞান শূন্য। তিনি আরণ্যের হাত ঝটকা দিয়ে সরিয়ে দৌড়ে গেলেন মন্দিরের দিকে। যোদ্ধাটি ধীরে ধীরে মাথা তুলল, কিন্তু শিরস্ত্রাণের নিচে কোনো মানুষের মুখ নেই, সেখানে জ্বলছে দুটি নীল অগ্নিপিণ্ড। যোদ্ধাটি কথা বলল, কিন্তু সেই স্বরটি ছিল রাজা ইন্দ্রজিতের সেই গম্ভীর এবং স্নেহমাখা কণ্ঠ, যা অরুন্ধতিকে ছোটবেলায় গল্প শোনাত। অরুন্ধতী, মা আমার, তুই এসেছিস? আমি জানতাম তুই আমার চাবিটা নিয়ে আসবি। অরুন্ধতী থমকে দাঁড়ালেন। বাবা, আপনি কি আমাকে চিনতে পারছেন? রুধির আপনারে কি দশা করেছে? যোদ্ধাটি উঠে দাঁড়াল। রুধির আমাকে মুক্তি দিয়েছে অরুন্ধতী। সে আমাকে দেখিয়েছে যে মেঘপুরীর শান্তি আসলে একটি মিথ্যে ছিল, আসল শক্তি লুকিয়ে আছে অন্ধকারে। তুই যদি ওই রূপলি চাবিটা আমাকে দিস, তবে আমরা দুজনে মিলে আবার মেঘপুরী শাসন করব। অরুন্ধতী লক্ষ্য করলেন তার বাবার গলায় সেই পবিত্র লকেটটি নেই যা তিনি সব সময় পরতেন। বদলে সেখানে একটি জীবন্ত কালো সাপ পেঁচিয়ে আছে। তিনি বুঝতে পারলেন এটি তার বাবা হলেও তার আত্মা এখন রুধিরের কবজায়।
আপনি আমার বাবা নন, দাঁতে দাঁত চেপে বললেন অরুন্ধতী। আমার বাবা মরে গেলেও কখনো অন্ধকারের গোলামি করতেন না। যোদ্ধাটি অট্টহাসি দিয়ে উঠল, তাহলে দেখা যাক তোর শিক্ষা কতটা পূর্ণ হয়েছে। সে তার বিশাল তলোয়ার দিয়ে অরুন্ধতীকে আক্রমণ করল। শুরু হল এক পৈশাচিক যুদ্ধ। অরুন্ধতী তার ক্ষিপ্রতা ব্যবহার করে আক্রমণ এড়াচ্ছিলেন, কিন্তু তিনি পাল্টা আঘাত করতে পারছিলেন না। যাকে তিনি দেবতাতুল্য মনে করতেন, তার গায়ে অস্ত্র তোলা অরুন্ধতির পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিল। দূর থেকে আরণ্য চিৎকার করে বলল, অরুন্ধতী, ওটা আপনার বাবা নয়, ওটা রাজার শরীরের ভেতর ঢোকা ছায়া। আপনি যদি ওকে আঘাত না করেন, ও আপনাকে মেরে ফেলবে। ঠিক যখন যোদ্ধাটি অরুন্ধতীকে কোণঠাসে করে ফেলেছে, তখন আরণ্য এগিয়ে এলো। কিন্তু আরণ্য যোদ্ধাকে আক্রমণ করার বদলে অরুন্ধতির হাত থেকে রূপলি চাবিটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। আরণ্য, তুমি কি করছ? অরুন্ধতী অবাক হয়ে চিৎকার করলেন। আরণ্যের চেহারায় এক পৈশাচিক আনন্দ ফুটে উঠল। দুঃখিত রাজকুমারী, কিন্তু রুধির আমাকে কথা দিয়েছে চাবিটা দিলে সে আমার অভিশাপ মুক্তি দেবে। আমি আর নিজের আয়ু ক্ষয় করতে পারব না। অরুন্ধতী এখন দুজনের মাঝখানে আটকা পড়ল। একদিকে তার বাবার দেহধারী এক দানব, আর একদিকে তার একমাত্র সঙ্গী, যে এখন বিশ্বাসঘাতক। অরুন্ধতী বুঝলেন তিনি এখন একা। তিনি তার চোখ বন্ধ করলেন এবং মনে মনে মেঘপুরীর প্রাচীন মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন। তার হাতের চাবিটি হঠাৎ করে তরল রূপয় পরিণত হয়ে তার ছোড়ার গায়ে লেপ্টে গেল। সাধারণ ছোড়াটি এখন একটি স্বর্গীয় অস্ত্রে পরিণত হল। তিনি আরণ্যের দিকে ঘুরে দাঁড়ালেন না, বরং পূর্ণ শক্তিতে যোদ্ধাটির বুকের মাঝখানে আঘাত করলেন, যেখানে সেই কালো সাপটি ছিল। এক বিকট শব্দে যোদ্ধাটি ধুলোয় মিশে গেল। কিন্তু যাওয়ার আগে সে অরুন্ধতির কানে ফিসফিস করে বলে গেল, দ্বিতীয় চাবিটি তোমার শত্রুর হৃদয়ে নেই, সেটি আছে তোমার সবচেয়ে প্রিয় বন্ধুর রক্তে। যোদ্ধাটি গায়েব হয়ে যাওয়ার পর আরণ্য থমকে দাঁড়াল। তার হাতে কোনো চাবি নেই, কারণ চাবিটি এখন অরুন্ধতির অস্ত্রের সাথে মিশে গেছে। আরণ্য মাথা নিচু করে বলল, আমি আমি আপনার সাথে এরকম করতে চাইনি। আসলে রুধির আমাদেরকে দেখছে। আমি যদি বিশ্বাসঘাতকতা না করতাম, সে সরাসরি এখানে চলে আসত। অরুন্ধতী দ্বিধায় পড়ে গেল। সে কি আরণ্যের এই যুক্তি মানবেন? আরণ্যের রক্তেই কি তবে দ্বিতীয় চাবিটি লুকিয়ে আছে? ভ্রান্তির উপত্যকা পার হয়ে অরুন্ধতী আর আরণ্য এসে পৌঁছালেন এক অদ্ভুত জলাশয়ের ধারে। এখানকার জল সাধারণ নীল নয়, বরং ঘন লাল, ঠিক যেন তাজা রক্ত। হ্রদের চারপাশ থেকে এক ধরনের বিষাক্ত বাষ্প উঠছে। আরণ্য খুব দুর্বল হয়ে পড়েছে। অরুন্ধতির কানে তখনও তার বাবার সেই শেষ কথাগুলো বাজছে, দ্বিতীয় চাবিটি তোমার সবচেয়ে প্রিয় বন্ধুর রক্তে। হ্রদের পাড়ে এসে আরণ্য ধপাস করে বসে পড়ল। তার শরীর থেকে রূপলি ঘাম ঝরছে। সে অরুন্ধতির দিকে তাকিয়ে মালিন হাসল। আপনি কি জানেন রাজকুমারী, রুধির কেন আমাকে এই অভিশাপ দিয়েছিল? আরণ্যের কণ্ঠস্বর ছিল একদম ক্ষীণ।
অরুন্ধতী কোনো কথা বললেন না, শুধু তার রক্তাক্ত ছোড়ার হাতলটা আরও শক্ত করে ধরলেন। আরণ্য বলতে শুরু করল, দশ বছর আগে যখন আমি রুধিরের প্রাসাদে আক্রমণ করি, আমি একা ছিলাম না, আমার সাথে ছিল আমার ছোট বোন। রুধির তাকে বন্দি করেছিল। সে আমাকে একটি সুযোগ দিয়েছিল, হয় বোনকে বাঁচাও, নয়তো মেঘপুরীর রাজবংশের গোপন চাবিকাঠি রক্ষা করো। আমি আমি আমার বোনকে বেছে নিয়েছিলাম। মেঘপুরীর পতনের জন্য আমিই দায়ী অরুন্ধতী। আমি কোনো বীর নই, আমি একজন অপরাধী। অরুন্ধতী স্তম্ভিত হয়ে গেলেন। যার উপরে তিনি ভরসা করছিলেন সে আসলে মেঘপুরীর ধ্বংসের পরোক্ষ কারিগর। কিন্তু রাগের বদলে অরুন্ধতির মনে এক গভীর করুণা জাগল। হঠাৎ রক্তরাঙা হ্রদের জল উত্তল হয়ে উঠল। জলের ভেতর থেকে বেরিয়ে এলো বিশাল আকার এক জলদানব, যার শরীর তৈরি হয়েছে অজস্র মানুষের হাড় দিয়ে। দানবটি আরণ্যের দিকে ইশারা করে বলল, রক্তের ঋণ রক্ত দিয়েই শোধ করতে হয়। অরুন্ধতী, এই যুবকের হৃৎপিণ্ড যদি তুমি এই হ্রদে বিসর্জন দাও, তবেই দ্বিতীয় চাবিটি তোমার সামনে ভেসে উঠবে, নয়তো এই হ্রদ তোমাকেও গ্রাস করবে। আরণ্য চোখ বন্ধ করল। সে তার বুক চওড়া করে দিল। মেরে ফেলুন আমাকে রাজকুমারী, আমার রক্তেই দ্বিতীয় চাবিটি মিশে আছে। রুধির আমার রক্তকে অভিশপ্ত করে সেই চাবিটা লুকিয়ে রেখেছে। আমি মরলে আপনি আপনার রাজ্য ফিরে পাওয়ার পথ পাবেন। অরুন্ধতী ছোড়াটি উঁচু করে ধরলেন। অরুন্ধতী ছোড়াটি আরণ্যের বুকের কাছে নিয়ে এলেন, কিন্তু অরুন্ধতী ছোড়াটি আরণ্যের বুকে না বসিয়ে নিজের হাতের তালুতে এক দীর্ঘ টান দিলেন। রাজকীয় রক্ত হ্রদের জলে পড়তেই চারপাশ কাঁপিয়ে এক আর্তনাদ শোনা গেল। বন্ধুত্ব মানে মৃত্যু নয়, বন্ধুত্ব মানে একে অপরের বোঝা ভাগ করে নেওয়া, গর্জে উঠলেন অরুন্ধতী। তার রক্ত আর আরণ্যের গা থেকে ঝরা রূপলি ঘাম যখন হ্রদের জলে মিশল, তখন হাড়ের দানবটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কিন্তু হ্রদের মাঝখান থেকে কোনো চাবি উঠল না। বদলে আরণ্যের শরীর থেকে এক কালো সাপ বেরিয়ে এলো এবং তা জমাট বেঁধে একটি কুচকুচে কালো চাবিতে পরিণত হল। আরণ্য সুস্থ হয়ে উঠল। তার চোখের সেই লাল ভাব চিরতরে চলে গেল। সে অবাক হয়ে বলল, আপনি আমাকে মারলেন না কেন? অরুন্ধতী চাবিটি হাতে নিয়ে বললেন, কারণ আমার বাবা বলেছিলেন প্রিয় বন্ধুর রক্তে চাবি আছে। তিনি বলেননি বন্ধুকে মারতে হবে। তোমার ভেতরে যে অপরাধবোধ ছিল, সেই রক্তের ঋণ মিটতেই চাবিটা মুক্ত হয়েছে।